সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনার নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার চরকাজী মোকলেস এলাকাতে এখানে একজন কৃষক আলমগীর ভাই, সে আমাদের ব্র্যাক সিড কর্তৃক বাজারজাতকৃত হাইব্রিড তরমুজ সাগর এই ভ্যারাইটিটা চাষাবাদ করে। সেই পরিপ্রেক্ষিতে স্থানীয় কৃষক ভাইদের সম্মিলিত উপস্থিতিতে আজকে আমরা তার জমিতে সরাসরি পরিদর্শনে আসি। আমরা সাগর চাষের গল্পটা সরাসরি আমাদের যে কৃষক আলমগীর ভাই তার কাছ থেকে শুনবো। আলমগীর ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। আপনি আমাদের এই যে ভ্যারাইটিটা চাষ করছেন, এটা কি নাম?
This is a barrack Sagar.
ব্র্যাকের Sagar variety. আচ্ছা, এটা আপনি কি এই বছর প্রথম করছেন না গত বছরও চাষ করছেন?
গেছে বারো করছি।
গত বছরও করছেন। আপনার একটু অনুভূতিটা একটু বলেন তো, কেমন লাগতেছে আপনার?
এটা ভালো হয়, বড় হয়।
ভালো হয়, ফসল বড় হয়, কি রকমের সাইজ হয়?
হ্যাঁ হ্যাঁ। হুম, ধরেন না দশ পনেরো কেজি,
দশ পনেরো কেজি পর্যন্ত হয়। আমরা যদি অ্যাভারেজ বলি তাহলে কি বারো কেজি পর্যন্ত বলা যাইতে পারে নাকি?
বারো। হ্যাঁ জি, বারো।
বারো কেজি চোদ্দ কেজি এরকম হয়। এই ফলটা এখন আপনার সামনে যে ফলটা আছে, আপনি একটু জাগান তো, এটা এটা একটু জাগান তো, এটা কি রকমের সাইজ আছে?
জাগান
এটা
এটা ধরেন না তেরো চোদ্দ কেজি।
তেরো চোদ্দ কেজি আপনার সাইজ আছে, তাই না?
জি,
তাহলে আপনার কাছে এই এই ফলটা বা আপনার ক্ষেত এখানে কতটুকু জমিতে চাষাবাদ করছেন?
ধরেন না এক একর ধরেন,
এক একর জমিতে চাষাবাদ করছেন। আপনার এখানে মানে যে খরচ হয়েছে, হ্যাঁ, আপনার কেমন খরচ হয়েছে আপনার এখানে?
ধরেন না পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। দর্শক মন্ডলী, আমরা যদি একটু ক্যামেরাটা ক্লোজলি ঘুরিয়ে যদি দেখাই, সে এখানে এক একর জমিতে চাষাবাদ করছে। এখন আপনি এই অবস্থাতে জমি যদি বিক্রি করেন, আপনার এখানে কত টাকা বিক্রি করতে পারবেন?
ধরেন না তিন সাড়ে তিন।
সাড়ে তিন লক্ষ টাকা আপনি বিক্রি করতে পারবেন।
জি
তাহলে বলা যাচ্ছে যে মোটামুটি আপনার পঞ্চাশ হাজার টাকা খরচ, সাড়ে তিন লক্ষ টাকা যদি বিক্রি করেন তাহলে তিন লক্ষ টাকা আপনার প্রফিট থাকবে।
জি,
দর্শক মন্ডলী, একটু ক্লিয়ার করি মেসেজটা। দেখেন, সে আমাদের ব্র্যাক সিড কর্তৃক বাজারজাতকৃত হাইব্রিড তরমুজ সাগর এই ভ্যারাইটিটা চাষাবাদ করে, যার ফলে সে এখানে পঞ্চাশ হাজার টাকা খরচ করছে এক একর জমি চাষাবাদ করতে। এখন সে মোটামুটি বিক্রি করলে সে সাড়ে তিন লক্ষ টাকা বিক্রি করতে পারবে, যার বাজার মূল্য। এখন আপনি কি খুশি কিনা?
খুশি খুশি।
খুশি। স্থানীয় কৃষক ভাইরা কি বলেন, আপনারা সবাই খুশি তো? সবাই খুশি। যাক, ধন্যবাদ। আমরা একটু আমাদের স্থানীয় যে প্রতিনিধি, আমাদের যে ডিলার নিজাম ভাই, আমরা সরাসরি নিজাম ভাইয়ের কাছ থেকে শুনবো যে আপনার এই কাছ থেকে বীজগুলো সংগ্রহ হচ্ছে, কৃষক পর্যায়ে চলে যাচ্ছে, আপনার অনুভূতিটা একটু শুনবো ভাই।
আমার অনুভূতি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। আমি আসলে দুই হাজার বাইশ সালে ব্র্যাক সিডের সাগর তরমুজ আপনি বা আমাদের যে লিওন ভাই, ব্র্যাক সিডের লিওন ভাই আমার বলছিলেন, নিজাম ভাই সামান্য কয় কেজি বীজ বিক্রি করেন। আমি নয় কেজি সাড়ে নয় কেজি ব্র্যাক সিডের সাগর তরমুজ বিক্রি করছি।
সাগর তরমুজ বিক্রি করছেন। জি,
এবছর আলহামদুলিল্লাহ আমি পঁয়ষট্টি কেজি বীজ বিক্রি করছি। তার মধ্যে আমার এদিকেও আসে সুবর্ণচরের আপনার খাসিয়াটের আশেপাশে স্বর্ণদ্বীপ, তার মুজানদ্বীপ, বিভিন্ন দ্বীপে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, জি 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 জি, বিভিন্ন দ্বীপে চলে গেছে।
তা আসলে ওই দ্বীপগুলো তো অনেক প্রত্যন্ত অঞ্চল, আমরা যাইতে পারি না।
হ্যাঁ, জি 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 জি,
আশেপাশে যেটা আছে, যেমন কি আমাদের এই যে এই আলমগীর বাড়ির জমিতে আসলাম, সরজমিনে দেখলাম, সরজমিনে দেখে তো বাস্তব অভিজ্ঞতা যেটা বলতেছে, আমরা তো কৃষকরা বলছি যে আট দশ কেজি হবে অ্যাভারেজ, কিন্তু এখন বাস্তবে আমার অভিজ্ঞতা তো আরও আরও বেশি হয়ে গেল, যে আরও বেশি পাচ্ছি।
আলমগীর ভাই, হ্যাঁ, জি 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 জি, আরো বেশি। জি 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 জি
যে আমরা এখানে অ্যাভারেজ যেটা দেখছি, এখানে ভাই আলমগীর ভাই এক একর জমিতে চাষাবাদ করছে, উনি যেটা বলছে এটা তো আসলে কৃষকদের কাছে আরও আমাদেরকে ভালোভাবে পৌঁছাইলে এই মেসেজটা যদি আমরা ভালোভাবে সব সবাই কৃষকও উপকৃত হবে আমাদের মাধ্যমে।
জি, আরো আরো সবার কাছে উপকৃত হবে আর কি, কৃষক উপকৃত হবে আমাদের মাধ্যমে। জি,
তো সর্বশেষ কৃষক ভাইরা, উপস্থিত কৃষক ভাইরা যারা আছেন বা বা অনেকেই আমাদের এই ক্লিপটা দেখবেন, তাদের প্রতি আমার অনুরোধ, ব্রাকের সাগর তরমুজ করেন, নিজেও উপকৃত হন, দেশবাসীকেও উপকৃত করেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের নিজাম ভাই। আসলে নিজাম ভাইয়ের মাধ্যমে টোটাল মেসেজটা চলে আসলো। আমরাও বলতেছি যে আমাদের ব্র্যাক সিড কর্তৃক বাজারজাতকৃত হাইব্রিড তরমুজ সাগর, এই ভ্যারাইটি একটি চমৎকার একটি ভ্যারাইটি এবং আকর্ষণীয় কালার, এটার সাইজ একটা স্ট্যান্ডার্ড সাইজ এবং খুবই চমৎকার। এটার মিষ্টির যে পরিমাণ পরিমাপটাও সেটা খুবই চমৎকার। তো আমরা আশাবাদী যে এই আলমগীর ভাইয়ের মাধ্যমে আমাদের সাগর ভ্যারাইটি আমাদের নোয়াখালী এবং দেশের অন্যান্য অঞ্চলগুলোতেও সবাই চাষাবাদ করবেন, এই আশা ব্যক্ত করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এটা পনেরো কেজি। এই যে দেখেন ভাই,
হ্যাঁ, এরকম সাইজের আছে তো ওই যে ওই যে ওই পাশেরটা আছে। সরাই গেছে ভুল আবার জিনিসটা ভুল। হ্যাঁ
মানে এর চেয়ে পাকা তরমুজ আর হয় না।
হ্যাঁ, এটা বেশি পাকা।